হ্যালো বন্ধুরা, আজকে এসেছিলাম ওই আমার একটা বন্ধুর আছে, আজকে সার্টিফিকেট নিতে এসেছিল ITI-তে। তো আমার বাড়ি হচ্ছে বেঙ্গলে, আর ওই বন্ধু যে ITI করছে ওটা হচ্ছে ঝাড়খণ্ড। তো জাস্ট এসেছিলাম এখানে নদী পার করে। তো নদীটা আমি দেখাচ্ছি একটু, এক সেকেন্ড। তো এই যে এই বন্ধুটা আছে, এই বন্ধুটার ITI certificate নেওয়ার জন্য এসেছিলি। তো প্রবলেমটা হচ্ছে একটাই যে এইখানে নৌকা যে আছে, এখান থেকে যেতে হবে যাতায়াতের জন্যে। তো প্রবলেম যতক্ষণ না ফুল হবে ততক্ষণ পর্যন্ত নৌকা ছাড়বে না, এটা ওদের নিয়ম। যদি কারো এমার্জেন্সি থাকে তাহলে ওকে হয়তো খুব জোরে 1 থেকে 2 ঘন্টা আগের থেকেই ওকে এখানে দাঁড়িয়ে থাকতে হবে। তো এইখানে বসার জন্য একটু ব্যবস্থা করে দিয়েছে, এই যে দেখতেই পাচ্ছ ছাউনি দিয়ে করে। বাইরেটা বেশ গরম, কিন্তু এখানে ভেতরে খুবই ঠান্ডা আছে আবহাওয়াটা। তো বাস, এইটা হচ্ছে তোমার করগালি ঘাট। এই সাইড হচ্ছে করগালি ঘাট ওই দিকটাতে, আর এই দিকটাতে হচ্ছে এই যেটা আমি আছি এই সাইডে হচ্ছে সিন্দ্রি ঘাট। তো যদি কারো এই জায়গাতে আসার থাকে তো টাইম নিয়ে আসবে, এমন নয় যে একদম টাইমে পৌঁছিবার জন্য তোমাকে মাথায় 1 ঘন্টা রাখে তারপরে আসতে হবে।
আর কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
আর এখানে থাকে 6টা পর্যন্ত থাকে এখানে নৌকা, সকাল 6টা থেকে রাত্রি 6টা পর্যন্ত নৌকাতে পার করার জন্য ওরা থাকে।
সকাল 6টার থেকে রাত 6টা।
কিছু ইউনিয়ন আছে এখানে, ওরা যাতায়াতের জন্য ব্যবস্থা করে দিয়েছে। যদি অনেক রাত হয়ে যায় তো এখানের মধ্যে হয়তো ওদেরকে বলবে, তো ওরা ঘুমাবারও ব্যবস্থা করে দেবে। সেরকম একটা নেই এভাবে যে খাবারের ব্যবস্থা থাকবে বলে, খাবার এই সাইডে এত নেই, কিন্তু ওই সাইডে কিছুগুলো দোকান আছে ওই পারে, এই সাইডে নেই। আর সামনে যদি মার্কেট ধরে এখান থেকে যাতায়াতের জন্য কোনো ব্যবস্থা নাই যে টোটো করে যাবে, ওই রকম হবে না, এত রাস্তা খারাপ এই সাইডে, খুবই খারাপ। কিন্তু ওই দিকটাতে যেটা চেলিয়ামা দিকে মানে যাচ্ছে কোরগালি থেকে, ওই সাইডে যাতায়াতের জন্য ব্যবস্থা আছে, টোটো পেয়ে যাবে বা বাইকেরও হয়তো অনেক হেল্প পাওয়া যাবে, কিন্তু এই সাইডে একদমই নেই। এই সাইডে হেল্প করবে না কেউ, আর যাতায়াতের জন্য বাকি ব্যবস্থা কিচ্ছুই নেই এই সাইডে। তো বাস, আর কিছুগুলো আমি ভিডিও ক্লিপ দেখাচ্ছি রোডটার কী অবস্থা। এখানে এখন জল মোটামুটি স্বাভাবিক আছে, কিন্তু বর্ষা যত হয় এখানে একদম পুরো স্তরটাই যে আছে এটা পুরো এগুলো ভিজে যায়, এগুলো পুরো ওপরে উঠে যায় বর্ষাতে। তো বাস, এটাই একটা ছোট্ট আপডেট দেওয়ার ছিল। আর কিছুগুলো ভিডিও ছিল ছাড়তে চাইছি প্রতিদিন, কিন্তু হচ্ছে না টাইমলি, কিছু কাজের জন্য ফেঁসে যাচ্ছি। তো এবার থেকে রেগুলার ভিডিও ছাড়বো। বাই, দেখা হচ্ছে বাস নেক্সট ভিডিওতে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।